पोर yes. yes. दो एक्सरसाइज تاع यस जीरो यस जरा धडिया छ तara गोबे तिमरा जाई हात ताउ चेष्टा गर्नु नु मेन्टली अगे रेडी हुताउ यस यस चालेर बताउ त पोपर चाले मुँह देखि चाले चाले बताउ यस रिलैक्स भइ जाओ गाइनी ए एम सट होइ रिलैक्स रिलैक्स सुदाउ हुछ

এখানে তোমাদের মা বাবা মায়ের বয়স পঞ্চাশ এবার এখন এটা ভেবে দেখো এই মানুষগুলো দীর্ঘ পঁচিশ বছর কুড়ি বছর তিরিশ বছর যে খাদ্য এরা পেয়েছে এরা আইবে এখনো কি তোমরা কি দিয়েছো তখন গয়াল দিকে একটু তাকিয়ে দেখো এরাছে অনেকে বাড়িতে অনেকের বাড়িতে গেছে মাথা একবার ভেবে দেখো এরা পুজোকে ছুটি নিয়েছিল এরা পুজোতে তোমরা কি দিয়ে

হঠাৎ করে দুপুরবেলা তোমার বাড়ির বাইরে তুমি হোয়াইট হতে পারে ওই গাড়িটা তোমার বাড়ির লোকের কেউ জানে না দাদা না দিদি না মা না বাবা কেউ জানে গাড়ি কিনেছো এবার ঘরে সবাই কাজ বাদ বাজ করছিল যে তুমি ঘর থেকে